একটি যুবক গ্রাম ছেড়ে বড় শহরে আসে তার পরিবারের জন্য অর্থ উপার্জন করার লক্ষ্যে এবং সেখানে সে কঠোর পরিশ্রম করে যথেষ্ট সফলতা অর্জন করে। তার দায়িত্বের চাপ কিছুটা কমে আসার পর সে নিজের জন্য একটি সুন্দর অ্যাপার্টমেন্ট ভাড়া করে নেয় এবং সেখানে স্থানান্তরিত হয়। কিন্তু প্রথম রাতেই যখন সে তার রাতের খাবার প্রস্তুত করছিল, রাত প্রায় 10টার কাছাকাছি সময় হঠাৎ তার দরজায় একটা আলতো নক পড়ে। যেই সে দরজা খুলে দাঁড়ায়, সামনে দেখতে পায় একটি অসাধারণ সুন্দরী তরুণীকে, যে সম্পূর্ণভাবে মাতাল অবস্থায় ছিল। যুবকটি তাকে কিছু প্রশ্ন করার উদ্যোগ নেয়, কিন্তু তরুণীটি তার দিকে না চেয়েই সরাসরি অ্যাপার্টমেন্টের বিছানায় গিয়ে শুয়ে পড়ে এবং বিশ্রাম নিতে শুরু করে। কে ছিল এই রহস্যময়ী তরুণী এবং কেন সে এখানে এসেছিল, এরপর কি ঘটল এবং পুরো ঘটনার পেছনের সত্য কি জানতে হলে এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই পড়ুন। তবে বন্ধুরা, গল্পে আরও গভীরে ঢোকার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রাখছি। যদি আপনারা আমাদের পেজে প্রথমবার এসে থাকেন, তাহলে পেজটি ফলো করে দিন এবং এই গল্পটিতে একটা লাইক দিন। বিহারের একটা ছোট্ট গ্রামে একটা পরিবার বাস করত। পরিবারটিতে ছিলেন পিতামাতা এবং তাদের একটা ছেলে আর একটা মেয়ে। ছেলেটির নাম ছিল রাহুল। রাহুল তার পড়াশোনা সম্পন্ন করে এখানে সেখানে ছোটখাটো মেকানিকের কাজ করত, কারণ তার মেকানিকের কাজ করতে খুবই ভালো লাগত। রাহুলের পিতামাতা কঠিন পরিশ্রম করতেন এবং তাদের দিনগুলো ভালোভাবে কাটছিল। এখানে রাহুল নিজের খুশিতে কাজ করত এবং তার ওপর কোনো চাপ ছিল না, কারণ পিতা পরিবারের খরচ চালাতেন। কিন্তু ঠিক তখনই অকস্মাৎ এই পরিবারের সুখী জীবনের ওপর কারো খারাপ দৃষ্টি পড়ে। যিনি পরিবারের প্রধান ছিলেন, অর্থাৎ রাহুলের পিতা, তিনি একটা রোগের কারণে এই পৃথিবী ছেড়ে চলে যান এবং তারপর পরিবারের সম্পূর্ণ দায়িত্ব রাহুলের কাঁধে এসে পড়ে। রাহুল যে কাজটি এতদিন মজা করে করত, এখন সেই কাজটি সে আন্তরিকতার সাথে করতে শুরু করে। কিন্তু এই ছোট গ্রামে এত বেশি গাড়ির কাজ আসতো না, যার ফলে সে তার পরিবারের পালন পোষণ করতে পারে এবং তার ওপর তার বোনও প্রাপ্তবয়স্ক হচ্ছে এবং তাকে নিজের বিবাহের আগে তার বোনের বিবাহ দিতে হবে। এই বিষয় ভেবে রাহুল খুব উদ্বিগ্ন হয় এবং এক সন্ধ্যায় যখন সম্পূর্ণ পরিবার একসাথে বসে আলোচনা করছিল, তখন রাহুল তার মাকে বলতে শুরু করে, মা, এভাবে সময় কাটবে না, কেননা আমি এখান থেকে মুম্বাই চলে যাই। কারণ রাহুলের একটা পরিচিত ব্যক্তি মুম্বাইতে থেকে কাজ করত এবং ভালো অর্থ উপার্জন করত। তাই সে চাইতো যে সে মুম্বাইতে গিয়ে কাজ করবে, কারণ সেখানে প্রত্যেক বাড়িতে গাড়ি আছে এবং সেখানে প্রচুর কাজ পাওয়া যাবে। এই কারণেই সে মুম্বাইতে উপার্জন করতে চাইত। এবং যখন মা তার এই কথা শোনেন, তখন প্রথমে তিনি অস্বীকার করেন, কিন্তু যখন রাহুল বলে, মা, এভাবে কাজ হবে না, ঘরে বোনও বড় হয়ে গেছে, এরও বিবাহ দিতে হবে, আর তাছাড়া আমরা যদি এভাবেই থাকি তাহলে খুব অসুবিধা হয়ে যাবে, বোনের বিবাহ ভালো পরিবারে হবে না। এই কথা শুনে মা কিছুক্ষণ ধরে চিন্তা করেন এবং তারপর বলেন, ঠিক আছে বাবা, যদি তোর মন চায় তাহলে তুই মুম্বাই চলে যা, আগে তোর বন্ধুর সাথে আলোচনা কর, সেখানে যদি তোর থাকার ব্যবস্থা হয়ে যায় তবেই কাজে যাবি। এই কথা শুনে রাহুল খুব আনন্দিত হয় এবং পরের দিন সকালে তাড়াতাড়ি তার বন্ধুকে কল করে এবং তার সাথে মুম্বাই যাওয়ার জন্য আলোচনা করে নেয়। সে তার বন্ধুকে বলে, যদি তোর কোনো অসুবিধা না হয় তাহলে কেন না আমি মুম্বাইতে চলে আসি, কারণ এখানে আমার কাজ চলছে না, আর সেখানে প্রচুর দোকান আছে যেখানে গাড়ির মেকানিকের কাজ হয় এবং তাদের মধ্যে কোনো একটা দোকানে কাজ করে নেব।
ভালো অর্থও পাওয়া যাবে এবং সেই অর্থ দিয়ে আমার বোনের বিবাহ হয়ে যাবে। রাহুলের যে বন্ধুটি ছিল সে বলে, আরে এটাও কি জিজ্ঞাসা করার মতো কথা? এটা তোরই বাড়ি, এখানেও যে অ্যাপার্টমেন্টে আমি থাকি তার ওপর তোর সম্পূর্ণ অধিকার আছে।
তুই অবশ্যই এখানে এসে থাকতে পারিস এবং কোনো অসুবিধা নেই। এই কথা শুনে রাহুল আনন্দিত হয় এবং তারপর মুম্বাই যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। মা যখন ছেলেকে নিজের থেকে দূরে যেতে দেখেন তখন তার চোখেও জল তো আসে, কিন্তু শেষ মুহূর্তে তিনি তার ছেলেকে বলতে শুরু করেন, বাবা দেখ, বাইরে তো যাচ্ছিস, কিন্তু শুনেছি মুম্বাইতে প্রতারণা খুব বেশি হয়, আর তুই এমন কিছু করিস না। তোর জীবনটা খুব সহজভাবে যাপন করবি এবং কারোর সাথে খারাপ আচরণ করবি না। এমনকি যদি কেউ তোকে কিছু বলেও যায় তবে সেই কথা চুপচাপ সহ্য করে নিবি, কারণ সেখানে তুই অনেক দূরে থাকবি এবং তোর খেয়াল রাখার মতো কেউ নেই। এই কথা শুনে ছেলের চোখেও জল চলে এসেছিল এবং সে তার মাকে আলিঙ্গন করে বলে, মা তুমি উদ্বিগ্ন হয় না, আমি এখন আর শিশু নই, আমি বড় হয়ে গেছি, আর তুমি যেমন বলছো আমি তেমনই থাকব, কোনো অসুবিধা নেই হবার। বোন তার ভাইয়ের জিনিসপত্র প্যাক করে এবং সাথে কিছু লাড্ডু তৈরি করে রেখে দেয় এবং চুরমাও তৈরি করে সে রেখে দেয়। সে বলে, ভাইয়া নিজের যত্ন নিও এবং ভালোভাবে কাজ করো, আর সাথে তোমার জন্য খাবারও রেখে দিয়েছি, পথে ক্ষুধা লাগলে খেয়ে নিও, আর সেখানেও যদি তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা না হয় তাহলে এই জিনিসগুলো খেয়ে নিজের সময় কাটিয়ে নিও। রাহুল তার বোনকে বলে, কোনো উদ্বেগ নেই, আমি ভালোভাবে খেয়ে নেব, তুই নিজের যত্ন নিস। এই বলে রাহুল তার চোখে জল নিয়ে সেখান থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করে, কারণ সে এর আগে কখনো এভাবে নিজের পরিবারের লোককে ছেড়ে যায়নি। সে বেশি পড়াশোনা করেনি। দশম শ্রেণীতে গিয়ে সে তার পিতাকে বলেছিল, বাবা আমার দ্বারা পড়াশোনা হবে না এবং আমি আর পড়াশোনা করব না, আমি বরং কোনো কাজ শিখব। এই কারণে পিতাও তাকে বেশি চাপ দেননি এবং একটা দোকানে মেকানিকের কাজ শেখার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। রাহুল তার বাড়ি থেকে মুম্বাইতে তার বন্ধুর কাছে পৌঁছে যায় এবং সেখানেই আজ রাতে থাকার সিদ্ধান্ত নেয়, কারণ এখন রাত হয়ে গেছে এবং রাতের সময় কোনো দোকানে গিয়ে সে নিজের কাজের জন্য জিজ্ঞাসা করবে। বন্ধুও তাকে ভালোভাবে স্বাগত জানায় এবং যে জিনিসগুলো তার বোন তৈরি করে পাঠিয়েছিল সেগুলো রাহুল তার বন্ধুর সাথে ভাগ করে নেয় এবং এখানে বন্ধু সেই জিনিসগুলো খেয়ে খুব আনন্দিত হয় আর দুই বন্ধু সেখানেই বিশ্রাম নেয়। পরের দিন সকালে তাড়াতাড়ি রাহুল তার অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে যায় সে নিজের জন্য কাজ খুঁজতে এবং সারাদিন সেখানে এদিক ওদিক ঘুরে কাজ খোঁজে। প্রথম 2-3 দিন তো সে কোনো ভালো কাজ পায় না, কিন্তু 2-3 দিন পর সে একটা ভালো দোকানে কাজ পেয়ে যায় যেখানে সে ভালো অর্থ উপার্জন করতে পারত। এরপরে রাহুল বলতে শুরু করে, ভাই এক মাস তো আমি তোর এখানেই থেকে যাই, কিন্তু যখন আমি বেতন পাবো তখন আমি নিজের জন্য আলাদা একটা অ্যাপার্টমেন্ট নেব এবং সেখানে থাকতে শুরু করব। এই কথা শুনে রাহুলের বন্ধু বলে, ভাই এটাও কি জিজ্ঞাসা করার মতো কথা? তুই আরামে থাকতে পারিস, কোনো অসুবিধা নেই। যদি এর পরেও তুই থাকতে চাস তাহলে অবশ্যই থেকে যাস, কোনো অসুবিধা নেই। এরপরে রাহুল এক মাস সেই দোকানে কাজ করে এবং যেই মাত্র সে প্রথম বেতন পায় তখন সে তার বন্ধুকে অ্যাপার্টমেন্টের ভাড়া দিতে শুরু করে। সে বলে, দেখ এক মাস আমি তোর সাথে থেকেছি, তাই এক মাসের অর্ধেক যে ভাড়া হয় সেই ভাড়াটা আমার কাছ থেকে নিয়ে নে।
এখন রাহুলের যে বন্ধুটি ছিল সে তার কাছ থেকে ভাড়া নিতে অস্বীকার করে দেয় এবং বলে, না ভাই, আমি ভাড়া নেব না, তুই এই অর্থগুলো নিজের কাছে রেখে দে এবং এখানে আরামে যতদিন চাস ততদিন তুই থাকতে পারিস, কারণ এমনিতেও আমি একা থাকলে তখনও আমাকে এই অ্যাপার্টমেন্টের ভাড়া দিতে হতো। এরপরে রাহুল সেখানেই থেকে কাজ করতে শুরু করে। দুই বন্ধুর মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে এবং ধীরে ধীরে সময় কাটতে থাকে। সময়ের সাথে সাথে রাহুল ভালোই অর্থ উপার্জন করত এবং কম খরচ করত। এখানে আসার পর সে লোকেদের বাড়ি গিয়েও গাড়ি মেরামত করত, যার ফলে তার ভালোই আয় হতো। ধীরে ধীরে সময় কাটে এবং সময়ের সাথে সাথে রাহুলের এখানে থাকতে থাকতে প্রায় 6 মাস কেটে যায়। এই 6 মাসে প্রায় 3 মাসের ভাড়া রাহুল নিজে দিয়েছিল এবং তার বন্ধুকে বলে দিয়েছিল, তুই চুপ থাক,
আমিও তো এখানে থাকি আর এখন তো আমি অর্থ উপার্জন করি। আর এর মধ্যেই সে অনেক অর্থ পয়সা তার বোনের জন্য পাঠিয়ে দিয়েছিল, যে অর্থ পেয়ে তার মাও খুব আনন্দিত হন। এরপরে রাহুল সেই অর্থ দিয়ে যে অর্থগুলো সে এতদিন পর্যন্ত জমিয়েছে তার বোনের বিবাহ দিতে চায় এবং তার মাকে বলে একটা ভালো যুবকের সম্বন্ধ তার জন্য খুঁজতে শুরু করে। এরপরে ধীরে ধীরে সময় কাটে এবং সময়ের সাথে সাথে তার মা তার বোনের জন্যে একটা ভালো যুবকের সম্বন্ধ খুঁজে নেন এবং এখন ছেলেকে বলেন, বাবা, এখন বিবাহের 6 মাস বাকি আছে, আর এই 6 মাসে আরও কিছু অর্থ জমিয়ে নে, তারপরে তোর বোনের বিবাহ হয়ে যাবে। এই কথা শুনে রাহুলের জোরালো গতিতে নিজের কাজ করে এবং 6 মাসের মধ্যে সে এত অর্থ জমা করে ফেলে যে অর্থ দিয়েছে তার বোনের বিবাহ দিয়ে দেয়। বোনের বিবাহ হয়ে গেছিল, দায়িত্বের ভার তার কাঁধ থেকে কিছুটা হালকা হয়েছিল আর রাহুল ভালো অর্থ উপার্জন করত। তাই এই কারণে রাহুল এখন একটা মোটামুটি ভালো অ্যাপার্টমেন্ট খুঁজতে শুরু করে, যার মধ্য থেকে সে ভালোভাবে সময় কাটাতে পারে এবং তার ধারণা ছিল যে সে তার মাকেও এখানে নিয়ে আসবে। এই ভেবে রাহুল এদিক ওদিক নিজের জন্য একটা ভালো অ্যাপার্টমেন্ট খুঁজতে শুরু করে এবং যেই মাত্র সে একটা ভালো অ্যাপার্টমেন্ট পায় তখন সে সেটিকে ভাড়ায় নিয়ে নেয়। তার বন্ধুকে যার কাছে সে এতদিন ছিল সে তাকে বলে, তুই এমন কর, সেই অ্যাপার্টমেন্টটা ছেড়ে দে আর এখানেই এসে চলে আয়, কারণ এখানে খুব ভালো জায়গা, খুব ভালো সুবিধা আছে। কিন্তু বন্ধু বলে, না याর, এখান থেকে আমার কোম্পানি কাছে হয়, তুই এমন কর, তুই সেখানে থাক আর আমি তোর সাথে দেখা করতে আসব। এরপরে রাহুল সেই অ্যাপার্টমেন্টে চলে যায় এবং এখানে যেইমাত্র প্রথম রাতে সে তার দোকান থেকে ফিরে আসে এবং রাত 10টার সময় খাবার প্রস্তুত করছিল, ঠিক সেই সময় তার বাড়ির দরজায় নক পড়ে এবং যেইমাত্র সে দরজা খোলে সামনে একটা অত্যন্ত সুন্দরী তরুণী দাঁড়িয়েছিল, যা জিন্স প্যান্ট ও টপ পরেছিল এবং সে সম্পূর্ণভাবে মাতাল অবস্থা ছিল। তার হাত একটা বোতলে ছিল এবং সেটি দেখে সে সম্পূর্ণভাবে বুঝে গিয়েছিল যে এই তরুণীটি মাতালতায় আক্রান্ত। এখন এরপরে রাহুল তাকে কিছু জিজ্ঞাসা করত, তার আগেই সেই তরুণীটি রাহুলকে সরিয়ে দিয়ে সেই অ্যাপার্টমেন্টের ভেতরে রাখা বিছানায় শুয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যেই তার ঘুম চলে আসে। এইসব দেখে রাহুল সম্পূর্ণভাবে বিস্মিত, কারণ সে যুবতী এবং সুন্দরী তরুণী এবং সে তার অ্যাপার্টমেন্টে কি করছে। সে তাকে জাগানোরও প্রয়াস করে, কিন্তু সেই তরুণীটি জাগে না।
তখন প্রথমে রাহুল ভাবে যে কেননা বাড়িওয়ালার কাছে অভিযোগ করা যাক, কিন্তু তখনই তার মাথায় আসে যে এ তো আমাকে কিছুই বলেনি এবং চুপচাপ এখানে শুয়ে পড়েছে, তাহলে কেন একে বিরক্ত করা। রাহুল নিজের খাবার খায় এবং খাবার খাওয়ার পর সেই হলের মধ্যে রাখা সোফায় বিশ্রাম নিতে শুরু করে। যেইমাত্র পরের দিন সকালে তার চোখ খোলে, ঠিক সেই সময় সে সেই তরুণীটিকে দেখতে শুরু করে, কিন্তু তরুণীটি তার অ্যাপার্টমেন্ট থেকে চলে গিয়েছিল এবং দরজা খোলা ছিল। এরপরে রাহুল ভাবতে শুরু করে যে কোনো ব্যাপার না, সে চলে গেছে, তাই বিপদ কেটে গেছে, কোনো অসুবিধা নেই। এরপরে রাহুল নিজের কাজে চলে যায়, কিন্তু আজ রাতে যেইমাত্র সন্ধ্যা হয় এবং সন্ধ্যার সময় সে খাবার প্রস্তুত করছিল, ঠিক সেই সময় সেই তরুণীটি আবার চলে আসে এবং একইভাবে সেই বিছানায় শুয়ে পড়ে। এরপরে রাহুল আবার তার সোফায় শুয়ে পড়ে, সে তরুণীটিকে দেখতে থাকে, কিন্তু পরের দিন সকালে ঘুম থেকে ওঠে তরুণীটি আবার সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এই ধারাবাহিকতা প্রায় 4 থেকে 5 দিন ধরে চলতে থাকে এবং এর মধ্যে রাহুলের একবার সন্দেহ হয় যে এমনটা তো নয় যে এই তরুণীটি কোনো ভূতপ্রেত এবং রাতে আমার এমনটা মনে হয়। তাই এই কারণে রাহুল তাকে স্পর্শ করেও দেখে, কিন্তু সত্যি সে একজন তরুণী ছিল। এরপরে রাহুল সেই রাতে স্থির করে যে আজ সে সারা রাত জেগে থাকবে এবং জেগে থাকার পর দেখবে যে এই তরুণীটি উঠে কোথায় যায় এবং কে এই তরুণীটি। কারণ রাতের সময় তো সে মাতালতায় থাকত এবং রাহুল তাকে যত কিছুই জিজ্ঞাসা করুক সে কোনো উত্তর দিত না এবং চুপচাপ সেখানে ঘুমিয়ে পড়ত। তাই এই কারণেই রাহুল যখন সেই তরুণীটি এসে বিছানায় শুয়ে পড়ে, তখন সে সোফায় বসে পড়ে এবং সেই তরুণীটির দিকে দেখতে থাকে। ধীরে ধীরে 1টা থেকে 2টো, 2টো থেকে 3টে, 3টে থেকে 4টে বাজে, কিন্তু যেইমাত্র 4টে বাজে তখন 4টের সময় সেই তরুণীটি নিজের মাথা চেপে বিছানায় বসে থাকে এবং যেইমাত্র রাহুল তাকে দাঁড়িয়ে থাকতে দেখে তখন সে তার কাছে যায় এবং যাওয়ার পরে জিজ্ঞাসা করতে শুরু করে, দেখুন আপনি কয়েকদিন ধরে আমার অ্যাপার্টমেন্টে ঘুমোচ্ছেন, আপনি কে এবং এখানে এভাবে মদ খেয়ে কেন আসেন? তখন সেই তরুণীটি বলতে শুরু করে, দেখুন আমি এই অ্যাপার্টমেন্টের মালিকের মেয়ে এবং আমি এখানে যা কিছু করি সেই কথা আপনি আমার মাকে বলবেন না। এই কথা শুনে রাহুল বলে, সেটা তো আমি বলবো না, কিন্তু আপনি এখানে কেন আসেন, আপনি নিজের বাড়ি যান। তখনই অ্যাপার্টমেন্টের মালিকের মেয়েটি বলতে শুরু করে, এর পেছনে অনেক লম্বা গল্প আছে।
তখন রাহুল বলে, বলুন কি গল্প? কারণ গত 3-4 দিন ধরে আমি নিজের সোফায় ঘুমাচ্ছি আর তুমি বিছানায় ঘুমোচ্ছ। তখন সে বলতে শুরু করে, আমার নাম প্রিয়া এবং কলেজে আমি একটা যুবকের প্রেমে পড়েছিলাম। আমি এবং সে দুজনেই একে অপরকে সত্যিকারের ভালোবাসতাম এবং একে অপরের সাথে আমরা জীবন মৃত্যুর শপথ নিয়েছিলাম। কিন্তু ধীরে ধীরে যেমন সময় কাটতে থাকে, সময়ের সাথে সাথে সেই যুবকটির আসল চেহারা আমার সামনে আসে এবং আমি জানতে পারি যে সেই যুবকটি আমাকে প্রতারণা করছে এবং আমার সাথে আরও অনেক তরুণীর সাথেও একই ধরনের সম্পর্ক রাখত। যখন আমি তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করি তখন সে স্পষ্ট বলে দেয় যে দেখো, আমি তো আমার জীবন এভাবেই কাটাবো, আর তোমার যেমন নিজের জীবন কাটাতে ভালো লাগে তুমি সেভাবে কাটাতে পারো, আমি তোমার সাথে আর একেবারেই কথা বলবো না। তারপর থেকে আমি নিজের দুঃখ ভুলতে এদিক ওদিক কোনো সাহায্য খুঁজতে শুরু করি এবং ঠিক তখনই আমার সাথে কলেজের একটা তরুণীর সাক্ষাৎ হয়, যার নাম রিয়া, এবং সে বারে গিয়ে মদ পান করত। প্রথম দিকে আমি তার সাথে বারে গিয়ে মদ পান করতাম, কিন্তু একদিন আমার বাবা এই বিষয়ে জানতে পারেন এবং তারপরে আমার বাবা আমাকে তিরস্কার করতে শুরু করেন। তিনি আমার কলেজ যাওয়াও বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু বারে গিয়ে মদ পান করার কারণে আমার মদের আসক্তি হয়ে গিয়েছিল এবং তারপরে যেইমাত্র রাত প্রায় 8টা বাজত আমার মদ পান করার ইচ্ছা হতো। তাই সেই কারণেই আমি জানালা দিয়ে বেরিয়ে গোপনে মদের দোকানে যেতাম এবং মদ কিনে মদ পান করে আবার এসে এই অ্যাপার্টমেন্টে এসে ঘুমিয়ে পড়তাম। কিন্তু তারপরে বাবা এই অ্যাপার্টমেন্টটি তোমাকে দিয়ে দিয়েছিলেন, কিন্তু মদের আসক্তিতে আমার হুঁশই ছিল না এবং আমি এই অ্যাপার্টমেন্টে এসে একইভাবে থাকতে শুরু করেছিলাম যেমনটা আগে থাকতাম। এখন এখানে রাহুল তার সম্পূর্ণ গল্প শোনে এবং শোনার পরে কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়ে, কারণ এখানে প্রিয়া গল্পটি বলার সময় how how করে কাঁদতে শুরু করেছিল এবং তারপরে রাহুল তাকে শান্ত করে এবং তখনই তার জন্য চা তৈরি করতে যায়। সে বলে, কোনো উদ্বেগ নেই, আমি আপনার বাবাকে বলবো না, আর আপনার মাথা ব্যথা করছে তো আমি আপনার জন্য চা তৈরি করে দিচ্ছি। রাহুল তার জন্য চা তৈরি করে এবং তাকে চা পান করিয়ে কিছুটা স্বস্তি অনুভব করায়। এরপরে প্রিয়া সেখান থেকে চলে যায় এবং পরের রাতে আবার সে একইভাবে চলে আসে। যেমন প্রিয়া এইবার আবার আসে, রাহুল এইবার জানত যে কে এই তরুণীটি এবং সে কিভাবে আসে। পরের দিন সকালে যখন প্রিয়া জাগে তখনও রাহুল আগেই জেগে গিয়েছিল, কারণ সে জানতে পেরে গিয়েছিল যে সে কতটা এখান থেকে বের হয়। যেইমাত্র প্রিয়া রাহুলকে জেগে থাকতে দেখে তখন সে জিজ্ঞাসা করতে শুরু করে, তুমি আবার ঘুমাওনি? তখন রাহুল বলে, না, ঘুমিয়ে তো পড়েছিলাম, কিন্তু তাড়াতাড়ি জেগে গেছি, কারণ তুমি সকালে আবার উঠবে আর তোমার জন্য চা তৈরি করা জরুরি ছিল। এই কথা বলে সে রান্নাঘরের ভেতরে যায় এবং সেখান থেকে একটা কাপে চা ঢেলে প্রিয়াকে এনে দেয়। এখন প্রিয়া রাহুলের সাথে বেশ বন্ধুত্বপূর্ণ হয়ে গিয়েছিল এবং সে তাকে বলতে শুরু করে, তুমি কেমন মানুষ? তখন রাহুল বলে, কেন, আমার মধ্যে কি খারাপ আছে? তখন প্রিয়া বলে, দেখো, আমি যুবতী, সুন্দরী এবং মাতাল অবস্থায় আমি তোমার অ্যাপার্টমেন্টে চলে এলাম, কিন্তু তবুও তুমি আমাকে কিছুই বললে না। তখন রাহুল তাকে নিজের সম্পর্কে সম্পূর্ণ কথা জানায় এবং বলে, আমার একজন মা আছেন এবং আমার একজন বোন ছিল যার আমি বিবাহ দিয়ে দিয়েছি। আর যখন আমি সেখান থেকে মুম্বাইতে এসেছিলাম তখন আমার মা আমাকে বলেছিলেন যে, বাবা, কারো সাথেই ভুল আচরণ করিস না এবং নিজের জীবন ভালোভাবে যাপন করিস। তুই যুবক, আর যুবতী নারীর প্রলোভনে এসে কোনো ভুল কাজ করে ফেলিস না এবং কাউকে এটা দেখাস না যে তুই যুবক। এই কথা শুনে প্রিয়া এক্কেবারে বিস্মিত হয়ে যায় এবং বলতে শুরু করে, আজকের দিনেও এমন মানুষ আছে যারা তাদের মায়ের কথা এত ভালোভাবে মেনে চলে এবং তাদের অনেক কথায় সম্পূর্ণভাবে অটল থাকে। এরপরে প্রিয়া বলে, ঠিক আছে, এখন আমি যাই, কারণ সকাল হয়ে যাবে, আর সকালে বাবা মা যদি আমাকে ঘরে না দেখেন তাহলে তারা জানতে পেরে যাবেন যে আমি এখনও মদ পান করি। এই কথা বলে প্রিয়া সেখান থেকে চলে যায়। কিন্তু এরপর থেকে দুজনের মধ্যে একটু একটু করে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। যদিও দুজনেই একে অপরকে এই কথাটি প্রকাশ হতে দেয় না যে দুজনের মনেই একে অপরের জন্য কিছু চলছে, কিন্তু তারা দুজনেই একে অপরকে ভালোবাসতে শুরু করেছিল। ধীরে ধীরে রাহুল একদিন সে প্রিয়াকে বলতে শুরু করে, প্রিয়া, তুমি এভাবে মদ কেন পান করো? এখনও তোমার খারাপ কি হয়েছে? তোমার তো বিবাহ হয়নি, বাবা মা একটা ভালো পরিবারে বিবাহ দিয়ে দেবেন, আর সেখানে থেকে যেও। তখন এখানে প্রিয়া বলে, রাহুল, আমি তাকে খুব বেশি ভালোবেসেছিলাম, কিন্তু সে আমাকে প্রতারণা করলো। আমি ভালোবাসায় প্রতারিত হয়েছি, আর এই কারণেই বারবার আমার তার কথা মনে পড়ে। কিন্তু আমি যখন থেকে তোমার সাথে কথা বলতে শুরু করেছি, তার কথা মনে পড়া বন্ধ হয়ে গেছে, কিন্তু এই মদ আমার থেকে ছাড়ছে না। তখন রাহুল বলতে শুরু করে, ঠিক আছে, যদি এমন কথা হয় তাহলে তুমি এমন করো, যখনই তোমার মদ পান করতে মন চাইবে তখন তুমি এখানে চলে এসো, আমি তোমার সাথে কথা বলবো এবং তোমার মন ভালো হয়ে যাবে। প্রিয়া তাই করে এবং তারপরে রাহুল নিজে তার জন্য ভালো খাবার প্রস্তুত করে এবং তাকে খাবার খাইয়ে তার সাথে ভালো ভালো কথা বলে, যার কারণে প্রিয়ার মন ভালো হয়ে যায়।
এবং ধীরে ধীরে রাতের সময় তার ঘুম চলে আসে। প্রিয়ার প্রথম দিকে কিছুটা অসুবিধা তো হয়, কিন্তু এখানে রাহুল কোনো মতে করে তার মদের আসক্তি ছাড়িয়ে দেয়। যখন প্রিয়া সম্পূর্ণভাবে মদের আসক্তি ছেড়ে দেয়, তখন সে রাহুলকে ধন্যবাদ জানায় এবং বলে, রাহুল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যদি তুমি না ভাগতে তাহলে আমার জীবন সম্পূর্ণভাবে বরবাদ হয়ে যেত, কারণ বাবা মা যদি কারোর সাথে বিবাহ দিয়ে দিতেন তাহলে সেখানে গিয়ে যদি এই কথাটি জানা যেত তাহলে তারাও আমার সাথে সম্পর্ক রাখতে পারত না, কারণ এমন স্ত্রী কে চায় যার মদের আসক্তি আছে। কিন্তু রাহুল বলে, কোনো উদ্বেগ নেই, তুমি আরামে নিজের জীবনযাপন করতে পারো, আর এখন তোমার একেবারেই এভাবে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। এরপরে প্রিয়া বেশিরভাগ সময় নিজের অ্যাপার্টমেন্টেই থাকত এবং সন্ধ্যার সময় সে রাহুলের অ্যাপার্টমেন্টে এসে তাকেও নিজের সাথে নিয়ে যেত এবং এদিক ওদিক মুম্বাইতে এমন জায়গায় ঘোরাত যেখানে তারা দুজনেই বেশ মজা করত। ধীরে ধীরে কিছুদিন কাটে এবং কিছুদিন পর একদিন প্রিয়া নিজেকে আর ধরে রাখতে পারে না এবং সে তার ভালোবাসার কথা রাহুলকে জানিয়ে দেয়। আসলে যেখানে তারা ঘুরতে গিয়েছিল সেখানে একটা যুবক একটা তরুণীকে প্রপোজ করছিল, আর সেই দৃশ্য দেখে তার মনেও এই কথা আসে যে সেও রাহুলকে প্রপোজ করে দিক। রাহুলও সেই দৃশ্য দেখছিল এবং তারও মনে এমনটাই চাইছিল, কিন্তু এখানে যখন প্রিয়া তাকে প্রপোজ করে তখন রাহুল প্রথমে বলে, দেখো তুমি ধনী আর আমি গরিব। কিন্তু প্রিয়া বলে, না রাহুল, আমি তোমার প্রেমে পড়েছি, আর যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমি আমার পরিবারের লোকেদের তোমার আর আমার সম্পর্কে জানিয়ে দেব এবং আমরা দুজনে একসাথে বিবাহ করব। তখন রাহুল কিছুক্ষণ ধরে চিন্তা করে এবং চিন্তা করার পর সেও সম্মতি জানায় এবং বলে, প্রিয়া, আমিও তোমাকে ভালোবাসতাম, কিন্তু এই ধন সম্পদের দেওয়ালের কারণে তোমাকে বলতে ভয় পাচ্ছিলাম। এরপরে প্রিয়া সেই দিন রাহুলের অ্যাপার্টমেন্টেই চলে যায় এবং সেখানে তারা দুজনেই ভালোবাসার দীর্ঘ সময় কাটায়। ধীরে ধীরে তাদের ভালোবাসার চলার পথে প্রায় এক মাস কেটে যায় এবং এক মাস পর প্রিয়া তার বাবাকে নিজের আর রাহুলের সম্পর্কে জানিয়ে দেয়। বাবা প্রথমে ক্রুদ্ধ হন, কিন্তু তারপরে প্রিয়া সম্পূর্ণ সত্যিটা যে কিভাবে সে একটা যুবককে ভালোবাসত এবং তারপরে তার মদের আসক্তি হয়ে গিয়েছিল, আর তারপরে যখন সে সেই অ্যাপার্টমেন্টে গিয়ে ঘুমিয়ে পড়েছিল তখন রাহুল তাকে কিছুই বলেনি এবং সে তার মদের আসক্তিও ছাড়িয়ে দিয়েছে, তখন বাবাও এই কথাতে সম্মত হয়ে যান। এখানে রাহুলও তার মাকে জানিয়ে দিয়েছিল, আর যেইমাত্র মা এই কথা শোনেন তখন তিনি বলেন, বাবা যদি তরুণীটি ভালো হয় তাহলে অবশ্যই বিবাহ করে নে, আমাদের এতে কোনো আপত্তি নেই।
এরপরে রাহুলের বাড়িওয়ালা তার কাছে আসেন এবং সেখানে এসে তার সাথে কথা বলতে শুরু করেন। রাহুল তাকে নিজের সম্পর্কে সম্পূর্ণ কথা জানিয়ে দেয়। আর এখানে বাড়িওয়ালা শোনেন যে যুবকটি ভালোই উপার্জন করে, তখন এরপরে তারও এই বিষয়ে কোনো আপত্তি থাকে না, কারণ অর্থ পয়সা তার কাছে অনেক আছে এবং এই তরুণীটি তার একমাত্র মেয়ে। এরপরে বাড়িওয়ালা, প্রিয়ার বাবা, তার জন্য একটা ব্যক্তিগত মেকানিকের দোকান খুলে দেন এবং সেখানে থেকে তাকে কাজ করতে বলেন। যখন রাহুল নিজের দোকানে থাকতে শুরু করে, তখন রাহুলের যে বাড়িওয়ালা ছিল সে তার মেয়ের বিবাহ তার সাথে ঠিক করে দেন এবং খুব ধুমধামের সাথে দুজনের বিবাহ মুম্বাইয়ের ভেতরেই দেওয়া হয়। এখানেই রাহুলের মা এসেছিলেন এবং সেই অ্যাপার্টমেন্টটিকে, যে অ্যাপার্টমেন্টের ভেতরে রাহুল থাকত, বাড়িওয়ালা তার নামেই করে দেন। তিনি বলেন, বাবা, এটাকে আমাদের যৌতুক মনে করো, আর এর মধ্যে তুমি আমার মেয়ের সাথে ভালোভাবে থেকো, কারণ বৃদ্ধ বয়সে আমাদের যত্ন তো তোমাকেই নিতে হবে, আর আমরা কোথায় যাব? এই কথা শুনে রাহুল মেনে নেয় যে সে তাদের অ্যাপার্টমেন্টে থাকবে এবং তাদের ভালোভাবে দেখাশোনা করতে শুরু করে। এখানে প্রিয়ার বাবার একটা ছোটোখাটো ব্যবসা ছিল এবং এখানে এখন রাহুল তাদের ব্যবসা সামলাতেও শুরু করে এবং এখন বর্তমানে তারা সুখের সাথে নিজেদের জীবন কাটাচ্ছে। রাহুল তার মায়ের পাশাপাশি নিজের শ্বশুর শাশুড়িরও সেবা করত এবং এখানে তার যে বোন ছিল, রাহুলের বোন, সে মুম্বাই তার সাথে দেখা করতে আসত। যখনই কখনো রাহুলের বোন আসত, প্রিয়া ভালোভাবে তাকে স্বাগত জানাতো এবং এখানে রাহুলের বোনেরও প্রিয়াকে খুব পছন্দ ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনাদের যেমনই লেগে থাকুক কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। গল্প যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক এবং পেজটিকে ফলো অবশ্যই করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো গল্প তৈরি করার জন্য কিছুটা উৎসাহ পাই। দেখা হবে পরের কোনো গল্পে নতুন একটা বিষয় নিয়ে।